আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন করে একটি ভিডিওতে। আমরা আজকে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে যারা ব্যবসা করতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো শুরুতে আমি একটা ডিজাইন দেখাবো, এটা অর্গেন্ডির মধ্যে দেখাবো। এটার মধ্যে আমরা প্যাটেল থ্রি পিসের মধ্যে আমাদের কাছে এই ডিজাইনটা রয়েছে, যারা অর্গেন্ডির মধ্যে নেবেন তারা এটা আমাদের থেকে নিতে পারেন। এটা এক দুই তিন চারটা কালার এই এখান থেকে। তো এইটার মধ্যে আমরা কালারগুলো দেখিয়ে দিব প্রথমেই, এবং একটা স্যাম্পল আমরা খুলে দেখাবো। এটা একটা কমন বিষয়, তো আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করবেন। তো প্রথমে আমরা গ্রিন কালার যে কামিজটি রয়েছে এই কামিজটি আমরা খুলে দেখাচ্ছি। এই কামিজটা অনেক সুন্দর। আর মনে রাখবেন এগুলো প্রত্যেকটা পাকিজা ডাইং এর থেকে প্রস্তুত করা সুইস অর্গেন্ডি। তো অনেকে ভাববেন ভাই সেম ডিজাইন তো পাঁচশো টাকা, তা আপনি এটা সাতশো তিরিশ টাকা কেন ভাই? এটা আমরা এটা তো অনেক ভালো বিক্রি হয়, এটা সবার দোকানেই আছে। আর এই জন্য এই ডিজাইনটা দিয়ে আমরা অর্গেন্ডি করেছি। আপনি যদি চান এই ডিজাইনটা আমারটা পাঁচশো পঞ্চাশ টাকা টো আছে, যেটা ওটা হচ্ছে প্যাটেল আর এটা হচ্ছে অর্গেন্ডি। তা আশা করি বুঝতে পেরেছেন, এটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, মানে বলতে পারেন যে এটা অরিজিনাল কপিটা, ঠিক আছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশ ভালোই বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, অনেক বড় একটু ওড়না হবে। এভরিওয়ান, এটা মূল্য কিন্তু মাত্র সাতশো তিরিশ টাকা নিচ্ছে। আর প্রথমে কিন্তু আমরা কালারগুলো দেখিয়ে দিয়েছি, আমরা আবারও দেখাই এই যে কালারগুলো। হ্যাঁ, আমরা ধাপে ধাপে কয়েকটা দেখাবো, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো এটা আগে, আচ্ছা আমরা ডিজাইনটা না দেখা, এই ডিজাইনটা দেখাই তারপর কালারটা একটু দেখাই আপনাদের। আপনারা অবশ্যই পাইকারি থ্রি পিস গুলো নিয়ে নেবেন, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা খুচরা বিক্রি করবেন, আশা করি আপনাদের বেশ ভালোই লাভ হবে। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় এবং ওড়নাটা একসাথে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আর এই যে দেখেন একসাথে রেখে দিলাম এবং কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো দেখুন, এই হচ্ছে এটা পেস্ট কালার, যেটা আমরা স্যাম্পল কালার আপনাদের খুলে দেখানো হয়েছে। আর এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটা কালার, চারটা কালার সুন্দর। সেট অনুযায়ী অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন। আমরা পরবর্তীতে যে কালেকশনটি দেখাবো এটা রানী গোলাপি কালারের একটি ডিজাইন দেখাবো। রানী গোলাপি কালারের এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন। মাত্র এই থ্রি পিসগুলো প্রাইস নিচ্ছি আমরা সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা এই থ্রি পিসগুলো আমরা দাম নিচ্ছি। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়টা বেশ ভালো একটি বড় সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, চাইলে কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। আমরা এই ড্রেসটা ওড়নাটা একটু ভাঁজ খুলে দেখাই, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর, মাত্র সাতশো তিরিশ টাকা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি সাতশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, যদি আপনাদের এই ড্রেসটা ভালো লেগে থাকে তাহলে অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং ক্যাপশনে আপনাদের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালার, ব্ল্যাক কালার একটা রয়েছে, খয়েরি কালার একটা রয়েছে, হলুদ কালার একটা রয়েছে, আর একটা রানী কালার যেটা আমরা দেখাইলাম সেটা কিন্তু রানী কালার। তো এভরিওয়ান, এই প্রোডাক্টগুলো শুধুমাত্র অর্গেন্ডি থ্রি পিস, এইগুলো সুইস অর্গেন্ডি। তো অর্গেন্ডির মধ্যে আমরা একটা ভেরিয়েন্ট করেছি, সেটা হচ্ছে কাজ করা। যদি আপনারা কাজ করা নিতে চান এইভাবে কাজ করা হবে, সিকোয়েন্সের, তাহলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এইগুলোর দামটা থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা অর্গেন্ডি, সিকুয়েন্স অর্গেন্ডি পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স প্লাস অর্গেন্ডি। এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। তো একদম সিম্পল একটা দামে দিয়ে দিচ্ছি আপনাদের। কালারগুলো হলুদ কালার বাসন্তী, এই হচ্ছে মেরুন কালার, এই হচ্ছে বোতল গ্রিন অর্থাৎ টরে কালার বলতে পারেন, এটা হচ্ছে রানী কালার। এভরিওয়ান, আমরা এই দামের মধ্যে আরেকটা স্যাম্পল দেখাই, সেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক ভালো একটি ওড়না হবে। তো এটার মধ্যে কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে হলুদ বাসন্তী, এ হচ্ছে অলিভ কালার, এ হচ্ছে লাইট গোলাপি, আর এ হচ্ছে পেস্ট। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আমরা নেক্সট আরো একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারি আমরা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি স্টিচ করা রয়েছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে ওড়না স্যালোয়ারটা একসাথে আমরা দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কালারগুলো, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারের কালারগুলো হবে। একটা কালার, দুইটা কালার আটশো পঞ্চাশ টাকা করে এগুলো পাইকারি পেয়ে যাচ্ছেন, বারোশো টাকা বিক্রি করতে পারবেন, কম করে হলেও বারোশো টাকা বিক্রি করতে পারবেন। এভরিওয়ান অবশ্যই এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন, তাহলে অনেক ভালো বিক্রি করতে পারবেন। এতটুকুই বলবো, বলার আর কিছুই থাকবে না, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের, সেই জন্যই বলছি। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না একসাথে দেখানো হচ্ছে। আর এই হচ্ছে কামিজটি কালারগুলো দেখুন, খুব সুন্দর পেস্ট পেঁয়াজ কালার এবং অলিভ কালারের মধ্যে, মাল্টি কালারের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগতেছে। এই প্রোডাক্টগুলো অনেক ভালো, আপনার এই প্রোডাক্টগুলো যারা নেবেন ভিডিওতে অনলাইনের মাধ্যমে স্ক্রিনশট অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।